পূর্ব মেদিনীপুর জেলার চন্ডিপুর বিধানসভার ৩ জন BLO-র রাজনৈতিক পরিচয় নিয়ে এবার সরব হয়েছে চণ্ডীপুরের বিজেপি নেতৃত্ব। অভিযুক্ত বিএলওদের সরাতে ইতিমধ্যেই বিডিওর দ্বারস্থ হয়েছেন বিজেপি চন্ডিপুর বিধানসভার সমবায় সেল কনভেনার অংশুমান মান্না। অংশুমান মান্নার অভিযোগ, চণ্ডীপুরের 167 নম্বর বুথের BLO জয়ন্ত মান্না তৃণমূলের বুথ সভাপতি, 190 নম্বর বুথের বিএলওর অশোক কুমার বাড়ি এবং 256 নম্বর বুথের BLO প্রণব শঙ্কর করণ, এই তিনজনই তৃণমূল নেতা। এই সংক্রান্ত বেশ কয়েকটি ছবি বিজেপির তরফে সামনে আনা হয়েছে। তবে অভিযুক্ত ৩ BLO দাবি করেছেন তারা প্রত্যক্ষভাবে তৃণমূলের সঙ্গে যুক্ত নন। এর মধ্যে একজনের দাবি, তিনি আগে বিজেপি করতেন, তখন কোনো অভিযোগ ওঠেনি, এখন কেন উঠছে? তিনি নির্বাচন কমিশনের অফিসার, কোনো রাজনৈতিক পরিচয়ে তিনি কাজ করবেন না।
ব্লকে দেখা যাচ্ছে যে একাধিক বিডিওর সন্ধান পাওয়া যাচ্ছে, বিএলওর সন্ধান পাওয়া যাচ্ছে যারা তৃণমূল নেতা। কতজন এরকম রয়েছে এই মুহূর্তে?
সংখ্যাতত্ত্ব প্রমাণ না পেয়ে আমরা বলছি না। সংখ্যাতত্ত্ব আপনাকে বলছি যে সংখ্যাটা দাঁড়াবে চণ্ডীপুরে 153-র, মানে 50%-এর উপর যোগাযোগ থাকবে, কিন্তু প্রমাণটা আমরা জোগাড় না করে সংখ্যাতত্ত্ব অ্যাকুরেট আপনাকে বলতে পারছি না। আমরা প্রমাণ কালেক্ট করছি, দলীয় কর্মীরা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়া থেকে, ফেসবুক থেকে, হোয়াটসঅ্যাপ থেকে এই ছবিগুলো আমরা কালেক্ট করে আপনাদের হাতে তুলে দেব।
আপাতত কতজনের নাম পেয়েছে?
আমরা তো 10 জনের নাম পেয়েছি, তিনটে প্রমাণ এই মুহূর্তে আমার হাতে রয়েছে।
কি কি নাম রয়েছে আর তারা কি তৃণমূলের কোন পদে রয়েছে?
ধরুন 190 নম্বর বুথে যিনি রয়েছেন অশোক বাড়ৈ, তিনি হাতছড়া সমবায় সমিতি তৃণমূলের পক্ষ থেকে নির্বাচিত হয়েছে। 167 নম্বর বুথে জয়ন্ত মান্না, তৃণমূলের প্রাক্তন বিধায়ক, সভাধিপতির হাত ধরে পতাকা নিচ্ছেন, তারও ডকুমেন্টস আমাদের কাছে ছবি সহ আমরা পেয়েছি। 256 নম্বর বুথে প্রণব শঙ্কর করণ, গত পঞ্চায়েত 2023-এর পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েত সমিতির তিনি প্রার্থী ছিলেন, সেটাও আমরা এর জোগাড় করেছি, ছবি জোগাড় করেছি।
কমিশনের তো গাইডলাইন ছিল যারা যারা নেতৃত্ব পদে রয়েছেন যে কোনো রাজনৈতিক দলে তারা BLO হতে পারবে না।
সেটা আমরাও জানি, সেটা বারে বারে জাতীয় নির্বাচন কমিশনার প্রচার করছেন, যারা প্রত্যক্ষভাবে যে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ থাকলে তাদের BLO করা যাবে না। কেন এসআইআরটা একটা ভারতবর্ষের জাতীয় নির্বাচনের কমিশন, এটা রাজনীতির ঊর্ধ্বে, কোনো রাজনৈতিক দলের সঙ্গে কোনো প্রত্যক্ষ পরোক্ষভাবে সংযোগ আছে এমন কাউকে BLO করা যাবে না, সেটা জাতীয় নির্বাচন কমিশনার বারে বারেই বলছে। কিন্তু বিডিও সমষ্টি উন্নয়ন আধিকারিক যারা আছেন তারা বারে বারে সেই একটা পশ্চিমবাংলার শাসক দলের কথা শুনে শাসক দলের পৃষ্ঠপোষক তাদেরকে BLO করাচ্ছে। আমরা বারে বারে বিডিওর কাছে লিস্টটা চাইছি, BLO লিস্টটা দেন, তাতেও দিচ্ছে না।
নির্বাচন কমিশনে কি অভিযোগ জানাবেন বা কাকে অভিযোগ জানাবেন?
100 আমরা জানিয়েছি, আমাদের যতগুলো অবজেকশান এসছে পশ্চিমবাংলার এলওপি আমাদের শুভেন্দু অধিকারী তিনি নিজেই জাতীয় নির্বাচন কমিশনারে জানিয়েছেন। আমরাও তথ্য কালেকশান করছি, আগামী দিনে যে সমস্ত প্রমাণ পাবো রাজনৈতিকভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে যেসব বিএলওরা জড়িত রাজনীতি দলের সঙ্গে আমরা প্রমাণ পেয়ে জাতীয় নির্বাচন যেতে আমরা প্রস্তুত আছি।
এখন আপনি কোথায় কোথায় অভিযোগ জানিয়েছে
আমরা আজকেরই চণ্ডীপুরে জানাচ্ছি, যেসব প্রমাণ পেয়েছি চণ্ডীপুরেই আজকে আমরা জানাবো বিডিওর কাছে।
বিডিওর কাছে। আপনার নাম?
Anshuman Manna, BLA 1 in charge, Chandipur বিধানসভা।
স্যার, আপনার নাম চণ্ডীপুরের BLO লিস্টে রয়েছে, আর সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি বিজেপির অভিযোগ আপনি তৃণমূল নেতা, BLO পদে কতটা স্বচ্ছভাবে SIR এর কাজ করবেন সেই নিয়ে তারা প্রশ্ন তুলছে।
আমার কাছে হচ্ছে, আমার কাজটা হচ্ছে আমার যিনি আমাকে অ্যাপয়েন্টমেন্ট অথরিটি দিয়েছেন নির্বাচন কমিশন, নির্বাচন কমিশনের গাইডলাইনে যেটাই আছে আমি তাই মেনে কাজ করব। আমার কাছে কোনো রাজনীতি দল এক নয়, আমার কাছে সবাই সমান। কে কী দল করলো আমি দেখব না, নির্বাচন কমিশন যেটা বলেছে আমি সেটাই মানব। এটাই হচ্ছে আমার কাজ। বা এর আগে আমি যে ডিও ছিলাম সেখানেও আমি একইভাবে কাজ করে গেছি। আমি এই সুলতানপুর ডিপি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, এখানে 98 সাল থেকে আমি ডিও ছিলাম, তখনও আমি এইভাবেই কাজ করে গেছি। আর আমার কাছে কোনো পার্টি বিচার হয় না। যখন আমি সরকারি কাজে নামবো তখন আমি আমার এইভাবেই আমি কাজ করি। আমি তো পঞ্চায়েতের এক্স মেম্বার ছিলাম, তখনও আমি হচ্ছে কোনো দল বিচার করে কাজ করি। যে মানুষ যখন সে রাত 1টা 2টা 3টে সবার পাশে গিয়ে আমি দাঁড়িয়েছি। আমি তো বিজেপিতেও জয়েন করেছিলাম শমীক ভট্টাচার্যের হাত ধরে, সেখান থেকে তো আমি বেরিয়ে চলে এসেছি। হ্যাঁ, আমার কাজ হচ্ছে সরকারি নিয়ম যেটা আছে সেইভাবে আমি তাকে করব। নির্বাচন কমিশন যা গাইডলাইন দেবে সেভাবে করবো। আর নাহলে আমার নাম কেটে দিলেও আমার কোনো আপত্তি নেই, আমি চাইনি এত হ্যাপা কাজ আমি করতে যাবো কেন? আমি স্কুলে পড়াবো, আমার কাজ হচ্ছে পড়ানো, মা শিক্ষক আমি, ছাত্রদের মানুষ করব, বাড়ি যাব, এই তো আমার কাজ। আমার নাম কেটে দিলে আমার কোনো আপত্তি নেই।
আপনার নাম আর তৃণমূলের কোন পদে রয়েছে?
আমার নাম শ্রী জয়ন্ত কুমার মান্না, আমি অ্যাসিস্ট্যান্ট টিচার সুলতানপুর ডিপি প্রাথমিক বিদ্যালয়, আমার বাড়ি গোবর্ধনপুর। আর আমি গোবর্ধনপুর 167 নম্বর বুথের BLO। তারপরে আমি গতকাল আমার বিএলএতে নাম ছিল সেটা আমি কেটে দিয়েছি, এবং আমি আমার অঞ্চল সভাপতির কাছে আজ থেকে প্রায় 2 মাস আগে আমি আমার রিজাইন লেটার পাঠিয়ে দিয়েছি।
কি পদে ছিলেন আপনি?
আমি বুথ সভাপতি ছিলাম।
রিজাইন লেটার কি অ্যাকসেপ্ট হয়েছে?
সেটা কী হয়েছে আমি আর কোনো যোগাযোগের মধ্যে নেই।
বিডিওর কাছে অভিযোগ জমা পড়েছে, ইলেকশন কমিশনে অভিযোগ হবে। আপনি তৃণমূলের ইলেক্টেড মেম্বার, সেক্ষেত্রে আপনি কীভাবে BLO পদে যোগ দিচ্ছেন বা কাজ করছেন সেই নিয়ে বিজেপি প্রশ্ন তুলছে,
আচ্ছা আচ্ছা,
কি বলবেন এই বিষয়ে?
প্রথমেই বলি যে অভিযোগটা প্রথম আপনার কাছ থেকেই শুনলাম। যেহেতু অভিযোগটা যে কেউ করছেন, আমি বর্তমানে কোনো ইলেক্টেড মেম্বার নই। আমি 2018 থেকে 23-এ তৃণমূল কংগ্রেসের গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য ছিলাম। বর্তমানে আমি কোনো ইলেক্টেড মেম্বারও নই এবং হচ্ছে আমি কোনো দলের পদাধিকারীও নই। এবার আমি যেহেতু একটা এড়াশাল ডিএসএর বিদ্যাপীঠের যেহেতু আমি হেড টিচার, সেই হিসাবে আমাকে BLO ডিউটিটা আমাকে বিডিও অফিস থেকে দিয়েছেন। এ নিয়েও যিনি বিডিও অফিস যিনি ERO সাহেব আছেন তার সঙ্গে কথা বলেছি, স্যার আমি ডিউটিটা করতে চাই না, কিন্তু উনি আমাকে দিয়েছেন এটা। এবারে কেউ যদি এটাকে মেলাইন করে যে মনে হয় কোনো দলীয় কাজ করছে, ইলেকশন কমিশন আমাকে যেমনভাবে নির্দেশ দেবে তেমনভাবে আমাকে কাজ করতে হবে এবং সেভাবে কাজ করে যাব। ইতিমধ্যে আমি বুথে সবার সঙ্গে, সর্বদল সবার সঙ্গে যোগাযোগ রেখেই কিন্তু কাজ করা হচ্ছে। উভয় পক্ষের বিজেপির তরফ থেকেও বিএলএ যিনি ছিলেন তার সঙ্গেও যোগাযোগ হয়েছে, তিনিও আমাদের সঙ্গে এসেছেন, কাজ করছেন, কোনো সমস্যা নেই।
বিজেপির যেটা অভিযোগ যে তৃণমূলের একজন নেতৃত্ব তিনি পদে থাকলে এসআইআরটা সুষ্ঠুভাবে হবে না।
এটা তো বিজেপি সারা রাজ্য জুড়ে একটা মেলাইন করতে চাইছে আমার যেটা মনে হয়। আর তাছাড়া যদি এই তালে যদি আমার যে বিএলও ডিউটি যদি চলেই যায়, বরং আমিও তো রেহাই পাই, বরং কোনো অসুবিধা নেই।
আপনার নাম?
আমার নাম Pranab Shankar Karan, head teacher, Etasal DSA Vidyapith, Chandipur 2।
রাজনৈতিক পরিচয়?
আমার রাজনৈতিক পরিচয় এই মুহূর্তে কোনো পদাধিকারী নই আমি।
বিজেপির একটা অভিযোগ যে আপনি তৃণমূল নেতা এবং আপনি বিএলও, সেক্ষেত্রে এসআইআর যখন হবে সেই কাজে প্রভাব পড়তে পারে। এই সেই নিয়ে তারা বিডিওর কাছে অভিযোগ দিয়েছে, ইসির কাছে অভিযোগ জানাবে বলে তৈরি হয়েছে। কি বলবেন এই বিষয়ে?
এখন আমি বলি, আমি কোনো নেতা নই, তবে প্রত্যেক শিক্ষক হোক বা সরকারি কর্মচারী প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো না কোনো রাজনৈতিক দলকে সমর্থন করে। আমিও সেইভাবে একজন সমর্থক। এবার আমার নামে যদি কোনো অভিযোগ ব্লকে বা ইলেকশন কমিশনে জমা পড়ে, সেক্ষেত্রে আমাকে যদি বিএলওর পদ থেকে অপসারণ করা হয়, হতেই পারে। হ্যাঁ, সে নিয়ে আমার কোনো তর্ক বিতর্ক আমার মধ্যে থাকবে না। হ্যাঁ, কেউ চাইলে আমাকে সরিয়ে দিতে পারে, নির্দ্বিধায় একেবারে আমি সেটা মেনে নিতে পারি।
আপনি কি প্রত্যক্ষভাবে তৃণমূলে নেই বলছেন?
আমি কোনো নেতা নই।
আচ্ছা,
আমি কি তৃণমূল কি বিজেপি, আমি কোনো নেতা নই। আমি একটা রাজনৈতিক দলকে সমর্থন করি।
সেক্ষেত্রে বিজেপির যে অভিযোগ সেটা কি মিথ্যে বলছেন?
সে অভিযোগ যদি তারা প্রমাণ করতে পারে, তাহলে আমার কাজ থেকে যদি সরে যেতে হয় সরে যাব।
আপনার নাম স্যার?
আমার নাম অশোক বারুই, চণ্ডীপুর ব্লকের কুলবাড়ি অঞ্চলের 190 নম্বর বুথের আমি বিএলও এবং ওই বুথেরই আমি অধিবাসী।
বিষয়টা আমার জানা নেই, আমি খোঁজ নিয়ে দেখছি। ওনার আমার কাছে কেউ জানায়নি এখনও, আমি দেখছি খবর বিষয়টা।
স্যার, আগেও একজনের বিরুদ্ধে অভিযোগ ছিল, তাকে কি সরানো হয়েছে?
সে আমি নতুন জয়েন করেছি, আমি পুরনো ব্যাপার জানা নেই, দেখে নিয়ে বলতে হবে।
আচ্ছা, খুব কত তাড়াতাড়ি এই ব্যবস্থা গ্রহণ করতে পারবেন?
দেখি আমি কী অবস্থা কী আছে না জেনে তো বলতে পারবো না, কী কী অভিযোগটা জানা নেই আমার, দেখতে হবে, দেখে বলতে হবে।
স্যার, আপনার নাম?
আমার কল্লোল সরকার।
বিষয়টা নিয়ে অভিযোগ জানাচ্ছে বিজেপি। তালিকা তৈরি করে কমিশনে যাওয়ার তারা চিন্তা ভাবনা করছে এবং বিডিওকে অভিযোগ জানাচ্ছে।
দেখুন, অভিযোগ জানালে কোনো অসুবিধা নেই, তার কারণ যারা সরকারি কর্মচারী তারা সরকারি কর্মচারী হিসাবেই বিএলওর জায়গাটা পেয়েছেন। নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিষয়টা নিশ্চিতভাবে দেখেই তাদেরকে দায়িত্ব দিয়েছেন। একটা সরকারি কর্মচারী সে কোন রাজনৈতিক দলের কর্মী হবে, তার কোন রাজনৈতিক দলের মতাদর্শ ভালো লাগবে, এটা নিশ্চিতভাবে গণতান্ত্রিক দেশে বলে দেওয়া উচিত নয়।
বিজেপি যেটা অভিযোগ করছে যে এই ধরনের সরকারি কর্মচারী বা তৃণমূলের যদি নেতাকর্মী হয়, সেক্ষেত্রে তাহলে ভোট কিভাবে নিরপেক্ষ হবে, সেরকম একটা বিস্তর তালিকা তারা তৈরি।
দেখুন, বিজেপির এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। বিজেপির কাজটাই হচ্ছে সমালোচনা করা। বিজেপির কাজটাই হচ্ছে বিভিন্নভাবে যখনই কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে তখনই সেই পদক্ষেপের সমালোচনা করে সেটাকে ভেস্তে দেওয়া, তাদের এই পরিকল্পনা, মানুষের কাছে মিথ্যা অপপ্রচার করা। তার কারণ যারা বিএলওর দায়িত্বে রয়েছেন, আমি আবার বলছি যে যারা বিএলওর দায়িত্বে রয়েছেন তারা সরকারি কর্মচারী। সেই বিএলও নিয়োগ করেছেন নির্বাচন কমিশন, তার সিস্টেমে, তার চ্যানেলে নিয়োগ করেছেন। তো নিশ্চিতভাবে যদি কোনো ত্রুটি থাকতো, যদি কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকতো, নিশ্চিতভাবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে তাদেরকে বিএলও নিয়োগ করা হতো না।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।